বন্ধুরা, আজ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। দক্ষিণবঙ্গ থেকে আস্তে আস্তে মেঘ অনেকটা সরে গেছে, তবুও বঙ্গোপসাগরের উপর কিছুটা মেঘ রয়েছে। তবে উত্তরবঙ্গে এবার ভারী বৃষ্টি আসতে চলেছে। তাছাড়া বাংলাদেশেও বৃষ্টি রয়েছে। ত্রিপুরা, আসামের আবহাওয়ার খবরও আপনাদেরকে জানাবো। শুরুতে আপনাদের জানিয়ে রাখি, উপগ্রহ চিত্র অনুযায়ী বীরভূম ও মুর্শিদাবাদে এই মুহূর্তে বেশ ভালো মেঘ রয়েছে। এছাড়া কলকাতার আশেপাশেও কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশেও কিন্তু মেঘ রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, সিংড়া এই সমস্ত অঞ্চলে। উত্তরবঙ্গেও হালকা পাতলা মেঘ আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়ার রাডার বলছে এই মুহূর্তে সেরকমভাবে আমাদের বেঙ্গল জোনের কোথাও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। বেঙ্গল জোন বলতে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম। তবে আবহাওয়ার সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের ও আগামী কালকের জন্য যে কমলা সতর্কতা রয়েছে তা মূলত উত্তর দিনাজপুরের বেশ কিছুটা অঞ্চলে, বিশেষ করে কিষানগঞ্জ এবং এদিকে শিলিগুড়ি, দার্জিলিং এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি, রাজগঞ্জ। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, বানেশ্বর, সোনাপুর, ফালাকাটা, হাসিমারা, বীরপাড়া এই জায়গাগুলোতে রয়েছে কমলা সতর্কতা। এছাড়া আসাম জুড়ে কমলা সতর্কতা লক্ষ্য করতে পারছি। বৃষ্টি কীরকম হবে সেই নিয়ে আলোচনা করব। আমরা তো এই মুহূর্তের উপগ্রহ চিত্র শুরুতেই দেখে নিয়েছি। দেখুন, উত্তরবঙ্গে বৃষ্টি আছে, তার আগে দক্ষিণবঙ্গেও বৃষ্টি রয়েছে। তবে দক্ষিণবঙ্গের একেবারে যে দক্ষিণের জেলাগুলি, সেই জেলাগুলিতে বৃষ্টি সেরকম একটা নেই, কিন্তু মুর্শিদাবাদ এবং আমরা দেখতে পাচ্ছি বীরভূমে বৃষ্টি রয়েছে। এছাড়া মালদাতে আজকে বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টি, দুপুরের পরে পরেই এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। বাংলাদেশের মধ্যভাগে ঢাকা, ফরিদপুর, মিরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, পাবনা, নগরপুর এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর রাতের দিকে গিয়ে এই বৃষ্টিটা উত্তরবঙ্গে ছড়িয়ে পড়বে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি আছে, তার জন্যই কিন্তু আমরা কমলা সতর্কতা দেখতে পেলাম আজকের ও কালকের জন্য। দক্ষিণবঙ্গ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে, তার সাথে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরাও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির পরিমাণে আসি এবং আপনাদের দেখিয়ে দিই যে বৃষ্টি কীরকম হবে, কোন জায়গায় হবে, কতটা হবে। তো শুরুতেই যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে যে আজকের দুপুর থেকে কালকের ভোর পাঁচটা অবধি আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের দক্ষিণবঙ্গে সেরকম একটা বৃষ্টি নেই। তবে হ্যাঁ, উত্তর কলকাতার দিকে চন্দননগর, হুগলি, এদিকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, বর্ধমানের পান্ডুয়া, মূল বর্ধমান, বর্ধমানের গুসকরা, এছাড়া কাটোয়া, এদিকে বাঁকুড়ার সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, এছাড়া রামপুরহাট, সিউড়ি, বীরভূম এই সমস্ত অঞ্চলে বৃষ্টি আছে, পরিমাণ কম। তবে মুর্শিদাবাদে বৃষ্টির পরিমাণ অনেক বেশি, বিশেষ করে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ডোমকল, করিমপুরে বৃষ্টি আছে বিকেল ও সন্ধ্যার দিকে। এর পরবর্তী সময় বা বিকাল ও সন্ধ্যার দিকে মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টি দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টি আছে আজকে রাতের দিকে বা মাঝরাতের আগে, মাঝরাত এবং ভোররাত পর্যন্ত। সেটা হচ্ছে বিশেষ করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, হাসিমারা, বক্সাদুয়ার এই সমস্ত জায়গাগুলোতে, ওদলাবাড়ি, দার্জিলিংয়ে বেশ ভালো বৃষ্টি আছে। তার সাথে বাংলাদেশের দক্ষিণ পরিষ্কার থাকলেও উত্তরে বৃষ্টি থাকছে, থাকছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, মহাদেবপুর, রাজশাহীর দিকে বৃষ্টি এবং ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিলেট, মদন, কাপাসিয়া, নগরপুর, ঢাকা এই অঞ্চলেই বৃষ্টিটা থাকবে। দক্ষিণের আকাশ পরিষ্কার থাকবে, পরিষ্কার থাকবে ত্রিপুরার আকাশ। আর আসামের শিলচরে সেরকম একটা কিছু নেই, তবে গুয়াহাটি, ডিব্রুগড়ে খানিকটা বৃষ্টি দেখতে পারবো আজ রাত থেকে কাল ভোরের মধ্যে বা আজ দুপুরের পর থেকে কাল ভোরের মধ্যে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং কালকের ভোর থেকে যদি আমরা পরিস্থিতি দেখি তাহলে কি লক্ষ্য করতে পারছি, আগামীকালকেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, পরিমাণ কম। আগামীকাল ভোর থেকে যদি পরের দিন ভোর পাঁচটা অবধি লক্ষ্য করি তাহলে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টি থাকছে, বীরভূম ও মুর্শিদাবাদে, নদিয়ায়ও বৃষ্টি থাকছে, কলকাতারও আকাশ মেঘলা এবং হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। লক্ষ্য করা যাবে হাওড়া, হুগলির দিকেও বৃষ্টি। তবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কম, দুর্গাপুরেও হালকা পাতলা বৃষ্টি লক্ষ্য করা যাবে, তবে বর্ধমানে মোটামুটি বৃষ্টি থাকছে। এছাড়া উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি, উত্তর বাংলাদেশ সহ এদিকে ময়মনসিংহ, সিলেট, এছাড়া কলাই, বগুড়া, রাজশাহী পর্যন্ত কিন্তু বৃষ্টি ভালো পরিমাণ। দক্ষিণের আকাশ অতটা মেঘাচ্ছন্ন থাকবে না, বরিশাল, খুলনার দিকটা পরিষ্কারই থাকবে। ত্রিপুরাতে সেরকম কিছু উল্লেখযোগ্য নেই, শিলচরে বৃষ্টি থাকছে, গুয়াহাটি, ডিব্রুগড়ে বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তার মানে দু তারিখ থেকে চার তারিখে উত্তরবঙ্গের বৃষ্টি কিন্তু ভারী আছে এবং দক্ষিণবঙ্গে হালকা মাঝারি। সেরকমই চার তারিখ থেকে ছ তারিখ যদি আমরা দেখি, চার তারিখ থেকে ছ তারিখও উত্তরবঙ্গে বা বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে। ত্রিপুরাতে বৃষ্টি নামবে। ত্রিপুরার মূলত বৃষ্টিটা আমরা যদি দেখি তাহলে চার তারিখে দেখা যাবে কিছুটা, পাঁচ তারিখেও কিন্তু বৃষ্টি ত্রিপুরাতে থাকবে, ছ তারিখেও বৃষ্টি থাকবে ত্রিপুরাতে। এবং ছ তারিখের দিকে বা পাঁচ তারিখের দিকে, পাঁচ তারিখ রাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গেও একটা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা গেল। ছ তারিখ থেকে আট তারিখও বৃষ্টি থাকবে।
এবং আট থেকে দশ মোটামুটি উত্তরবঙ্গে ফাটিয়ে বৃষ্টি, দক্ষিণেও হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি। দশ তারিখের পর দক্ষিণবঙ্গ আরও পরিষ্কার থাকছে, বারো থেকে চোদ্দোও পরিষ্কার থাকছে দক্ষিণবঙ্গ, উত্তরে বৃষ্টি থাকবে। চোদ্দো থেকে ষোলোও কিন্তু মোটামুটি আমাদের বেঙ্গল জোন হালকা পাতলা বৃষ্টির সম্মুখীন হবে। এই হচ্ছে সম্পূর্ণ বৃষ্টির আলোচনা। তাপমাত্রায় যাব, তাপমাত্রায় গিয়ে দেখে নেব আজকে তাপমাত্রা কত বা আগামী দিনে কীরকম থাকবে। তার আগে আর্দ্রতা একবার দেখে নিই। আজকে কিন্তু বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ দেখতে পাচ্ছি কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গে একটু কম, ছিয়াত্তর চুয়াত্তর এরকম। যদিও কলকাতাতে আশির উপরে রয়েছে আর্দ্রতা, আশি বিরাশির মতো শতাংশ, কিন্তু মোটামুটি যদি বলা যায় তাহলে দক্ষিণবঙ্গে আজকে আপেক্ষিক আর্দ্রতা কিছুটা কম, সত্তরের মতো রয়েছে। উত্তরবঙ্গেও মোটামুটি তাই, বাংলাদেশ এবং ত্রিপুরা আসাম জুড়েও কিন্তু আজকে সত্তর থেকে আশির মধ্যে রয়েছে আপেক্ষিক আর্দ্রতা। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রা আজকে মোটামুটি ঠিকঠাকই আছে, তিরিশ থেকে তেত্রিশের মধ্যে, যদিও আরামবাগ কিংবা খড়গপুরের দিকে গরম আছে, কোলাঘাট তেত্রিশ, বাঁকুড়া পুরুলিয়াও বত্রিশ, দুর্গাপুর বত্রিশ, বর্ধমান বত্রিশ, কলকাতা তিরিশ। তো আরামবাগের দিকটাতে, বাঁকুড়ার দিকটাতে একটু বেশি আছে, বর্ধমানের দিকে বেশি আছে। তিরিশ থেকে তেত্রিশের মধ্যে দক্ষিণবঙ্গ, মালদা এবং বালুরঘাটের কাছে উনত্রিশ থেকে একত্রিশ, উত্তর দিনাজপুরে একটু বেশি বত্রিশের মতো, শিলিগুড়ি একত্রিশ এবং উত্তরবঙ্গের জেলাগুলি তিরিশ একত্রিশের মধ্যেই রয়েছে, শীতলকুচি দিনহাটা আঠাশ। বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে তিরিশ একত্রিশের মধ্যে তাপমাত্রা, চট্টগ্রামের দিকটা একটু কম আছে উনত্রিশের মতো, বাকি তিরিশ একত্রিশের মধ্যে রয়েছে বাংলাদেশ পুরোটাই, ঢাকায় তিরিশ। উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে ত্রিপুরা, শিলচর আঠাশ এবং আসাম জুড়ে আঠাশ থেকে তিরিশের মধ্যে রয়েছে তাপমাত্রা। আগামী কালকে কীরকম থাকবে সেটাও আমরা দেখে নিই। আগামী কালকে তাপমাত্রা বাড়ছে কলকাতায়, যেহেতু আজকের থেকে বৃষ্টি অনেকটা কমবে তাই, তবে হালকা মাঝারি বৃষ্টির লক্ষ্য করা যাবে কিছু কিছু জায়গায়। কলকাতাতেও হালকা পাতলা বৃষ্টি একটা স্পেলে হবে, ভারী বৃষ্টি আপাতত দেখা যাচ্ছে ছ তারিখের আগে নেই। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আমরা তাপমাত্রা মোটামুটি এখন একটু বৃদ্ধি পাবে কলকাতায়, তবে তাও যে একেবারে সাঁইত্রিশ আটত্রিশে পৌঁছে যাবে ওরকম নয়, কন্ট্রোলে থাকবে। কালকে যেরকম হালকা পাতলা বৃষ্টির জন্য সন্ধে ও বিকেলের দিকটাতে কিছুটা তাপমাত্রা কন্ট্রোলে চলে আসবে। এছাড়া চার তারিখেও সেরকম খুব একটা যে ভারী বৃষ্টি আছে তা না, মাঝারি গোছের বৃষ্টি চলবে। ছ তারিখে গিয়ে একটু মাঝারির থেকে একটু বেটার বৃষ্টি পাওয়া যাবে কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে, যেটা আমরা দেখলাম। আর উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা রেগুলার ভিত্তিতে চলতে থাকবে, সেরকমটাই দেখলাম। দশ তারিখের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গের আকাশ বা বেঙ্গল জোন অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই তখন গিয়ে তাপমাত্রাটা আরও বাড়বে এটা বলাই যায়। যেরকম আপনাদের দেখাই, এগারো তারিখে যদি দেখেন তাহলে এগারো তারিখের দুপুরের দিকে যদি আমরা যাই, খুব পাতলা বৃষ্টি, কিন্তু তাপমাত্রা তিরিশ বত্রিশের মতো থাকবে। তো খুব বেশি পরিবর্তন যে হচ্ছে তা না, বত্রিশ তেত্রিশ অনেকটা সহনযোগ্য তাপমাত্রা, খুব যে প্রচুর কিছু তা নয়। তো সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দো পনেরো তারিখ অবধি যা দেখলাম, খুব খুব তাপমাত্রা যে বৃদ্ধি পাচ্ছে তা না, একটা কন্ট্রোল থাকছে। একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে ঠিক সেই সময়টায়। আপনাদের বায়ুতে গিয়ে দেখাই, চোদ্দো তারিখ নাগাদ কিন্তু একটা নিম্নচাপের অক্ষরেখা তৈরি হবে বঙ্গোপসাগরে, যা মূলত দেখতে পাচ্ছি আমরা ওড়িশার কাছাকাছি থাকবে, কিন্তু পরবর্তী সময় আমরা লক্ষ্য করব সেটি বেঙ্গলের দিকে আসে কিনা। এর জেরে একটা ভারী বৃষ্টি পরবর্তী সময় সংঘবদ্ধ হতে পারে মেঘ এবং ভারী বৃষ্টি নিয়ে ওড়িশা সহ পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলে এর ভারী এফেক্ট পড়তে পারে। তবে এখনই তো এতটা ডিটেলে বলা সম্ভব নয়, তার কারণ হচ্ছে এই নিম্নচাপটা তৈরি হতে এখনও সময় লাগবে, তৈরি হওয়ার সম্ভাবনা বারো তেরো তারিখের পরে। তাই আমরা লক্ষ্য রাখবো, রেগুলার ভিত্তিতে আপডেট আপনাদের দিতে থাকবো। তো এই হলো কি আজকের আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।